ট্রেনের ইঞ্জিনের ভেতর ঢুকে গেল রেলকর্মীর হাত। দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেন। ট্রেনের ইঞ্জিনের ভেতর ঢুকে আটকে গেল একজন রেলকর্মীর হাত। তার জেরে বিপত্তি, দীর্ঘক্ষণ স্টেশনে আটকে রইল ট্রেন। ঘটনা বর্ধমান হাওড়া মেন লাইন শাখার পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে সকাল সাতটা বেজে ছাব্বিশ minute Bardhaman Howrah down three seven eight two four number local. জানা গেছে সেখানে ট্রেনের একজন মেকানিক্যাল কর্মী ছিল ট্রেনের ইঞ্জিন রুমে। সেখানে ইঞ্জিনের ভেতরে কোনো কিছু একটা পড়ে থাকতে সেটাকে তুলতে গিয়ে বিপত্তি, আটকে যায় রেল কর্মীর হাত। প্রায় এক ঘন্টা আটকে থাকে তার হাত।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ঘটনার জেরে প্রায় দুই ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেন। ট্রেনের যাত্রীদের অন্য ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলে ছুটে আসে ট্রেনের অন্যান্য কর্মীরা। প্রায় এক ঘন্টা প্রচেষ্টার পর ওই রেল কর্মীকে উদ্ধার করা সম্ভব হয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশন চত্বরে। যদিও হাত আটকানোর ঘটনা অস্বীকার করেছে রেল কর্তৃপক্ষ, তাদের যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনটি দাঁড়িয়েছিল।
আস্তে আস্তে, ওকে টান দেবে না, ওর টান দিলে ওর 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 টান দিলে ওর অসুবিধা হবে, হাতে লাগবে। বেরোচ্ছে? আনছে আনছে আনছে, শাবল আনছে। এ ভাই, এই যাও না একজন, তাড়াতাড়ি যাও না, গিয়ে নিয়ে এসো। বড় একজনকে পাঠিয়েছি আমি। যাচ্ছে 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 যাচ্ছে। হ্যাঁ, সাবান।
সাতটা ছাব্বিশে গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, দাঁড়া ডাউন দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই,
ডাউন সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যে?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল
কোথায় ঢুকেছে?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে,
হাত ঢুকেই আছে।
হাত ঢুকেই আছে। দিয়ে প্রায় এক ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং ওনার ওনার বডি হাতটাকে বের করা হলো।
ও ওকে কোন স্টেশনের ঘটনা?
মেমারি স্টেশন।
মানে তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো?
গাড়িটা ছাড়লো নটা দশে ছাড়লো। হ্যাঁ,
আর ও মানে ওই হাত ঢোকা অবস্থায় কতক্ষণ ছিল?
এক ঘন্টা প্রায়।
এক ঘন্টা এরকম অবস্থা?
হ্যাঁ, এক ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
মানে কীভাবে কোন ইয়ে ইঞ্জিনে কিছু কাটাকাটি করে বার করেছে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি, আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি, এই পর্যন্ত দেখেছি, আমি আর কিছু দেখিনি।
আপনার নাম?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।